ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী RAMAKRISHNA KATHAMRITA। Baranagar মঠ, নরেন্দ্রের পূর্ব কথা ও শ্রীরামকৃষ্ণের ভালোবাসা। 1887 খ্রিস্টাব্দ 25শে মার্চ মাস্টার মঠের ভাইদের দর্শন করিতে আসিয়াছেন, দেবেন্দ্রও আসিয়াছেন। মাস্টার প্রায় দর্শন করিতে আসেন ও কখনো কখনো রাত্রিবাস করেন। গত শনিবারে আসিয়া শনি, রবি ও সোম 3 দিন ছিলেন। মঠের ভাইদের বিশেষত নরেন্দ্রের এখন তীব্র বৈরাগ্য। ঠাকুরের দেহান্তে সকল একত্রিত হইয়া বরানগর মঠে বাস করিতেছেন। তাই তিনি উৎসুক হইয়া সর্বদা তাহাদের দেখিতে আসেন। রাত্রি হইয়াছে, আজ রাত্রে মাস্টার থাকিবেন। সন্ধ্যার পর শশী মধুর নাম করিতে করিতে ঠাকুর ঘরে আলো জ্বালিলেন ও ধূনা দিলেন। সেই ধূনা লইয়া যত ঘরের পট আছে প্রত্যেকের কাছে গিয়া প্রণাম করিতেছেন। এইবার আরতি হইতেছে, শশী আরতি করিতেছেন। মঠের ভাইরা, মাস্টার ও দেবেন্দ্র সকলে হাত জোড় করিয়া আরতি দেখিতেছেন ও সঙ্গে সঙ্গে আরতির স্তব গাইতেছেন। জয় শিব ওঙ্কার, ভজ শিব ওঙ্কার, ব্রহ্মা বিষ্ণু সদাশিব, হর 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 মহাদেব। খণ্ডন ভব বন্ধন তখনও রচিত হয় নাই। নরেন্দ্র মাস্টার দুইজনে কথা কইতেছেন। নরেন্দ্র ঠাকুরের কাছে যাওয়া অবধি অনেক পূর্ব কথা মাস্টারের কাছে বলিতেছেন। নরেন্দ্রের এখন বয়স 24 বৎসর 2 মাস। নরেন্দ্র মাস্টারমশাইয়ের প্রতি প্রথম প্রথম যখন যাই তখন একদিন ভাবে বললেন, তুই এসেছিস? আমি ভাবলাম কি আশ্চর্য, ইনি যেন আমায় অনেক দিন থেকে চেনেন। তারপর বললেন, তুই কি একটা জ্যোতি দেখতে পাস? আমি বললাম, আজ্ঞে হ্যাঁ, ঘুমোবার আগে কপালের কাছে কি যেন একটা জ্যোতি ঘুরতে থাকে। মাস্টার, এখনো কি দেখো?
নরেন্দ্র, আগে খুব দেখতাম। যদু মল্লিককে রান্না বাড়িতে একদিন আমায় স্পর্শ করে কি মনে মনে বললেন, আমি অমনি অজ্ঞান হয়ে গেলাম। সেই নেশায় অমন এক মাস ছিল। আবার আমার বিবাহ হবে শুনে মা কালীর পা ধরে কেঁদেছিলেন। কেঁদে বলেছিলেন, মা ও সব ঘুরিয়ে দে মা, নরেন্দ্র যেন ডুবে না। যখন বাবা মারা গেলেন, মা ভাইরা খেতে পাচ্ছে না, তখন একদিন অন্নদা গুহর সঙ্গে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ হলো। তিনি অন্নদা গুহকে বললেন, নরেন্দ্রের বাবা মারা গেছে, ওদের বড় কষ্ট, এখন বন্ধু বান্ধবরা সাহায্য করে তো বেশ হয়। অন্নদা গুহ চলে গেলে আমি তাকে তখন বকতে লাগলাম, বললাম, কেন আপনি ওর কাছে ওসব কথা বললেন? তিনি তিরস্কৃত হয়ে কাঁদতে লাগলেন ও বললেন, ওরে তোর জন্য যে আমি ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে পারি। তিনি আমায় কত ভালোবেসে আমাদের বশীভূত করেছিলেন। মাস্টারমশাই, সে তো আপনি জানেন। মাস্টার, অনুমাত্র সন্দেহ নাই, ঠাকুরের অহেতুক ভালোবাসা। নরেন্দ্র, আমায় একদিন একলা একটি কথা বললেন, তখন আর কেউ ছিল না, তবে এ কথা আপনি আর কারুকে বলবেন না। মাস্টার, না, কি বলেছিলেন বলো? নরেন্দ্র, তিনি বললেন, আমার তো সিদ্ধাই করবার জো নাই, তোর ভিতর দিয়ে করব, কি বলিস? আমি বললাম, না, তা হবে না। ওর কথা উড়িয়ে দিতাম। ওর কাছে শুনেছেন ঈশ্বরের রূপ দর্শন করেন, এ বিষয়ে আমি বলেছিলাম ওসব আপনার মনের ভুল। তিনি তখন বললেন, ওরে আমি কুঠির ওপর চেঁচিয়ে বলতাম, ওরে কোথায় কে ভক্ত আছিস আয়, তোদের না দেখে আমার প্রাণ যায়। মা বলেছিলেন ভক্তরা সব আসবে, তা দেখো সব তো মিলছে। আমি তখন আর কি বলবো, চুপ করে রইলাম। একদিন ঘরের দরজা বন্ধ করে দেবেন্দ্রবাবু ও গিরিশবাবুকে আমার বিষয়ে বলেছিলেন, ওর ঘর বলে দিলে ও দেহ রাখবে না। মাস্টার, হ্যাঁ শুনেছি, আর আমাদের কাছেও অনেকবার বলেছিলেন, কাশীপুরে থাকতে তোমার একবার সেই অবস্থা হয়েছিল না? নরেন্দ্র, হ্যাঁ, সেই অবস্থায় বোধ হলো যে আমার শরীর নাই, শুধু মুখটি দেখতে পাচ্ছি। ঠাকুর উপরের ঘরে ছিলেন, আমার নিচে ওই অবস্থা হলো। আমি সেই অবস্থাতে কাঁদতে লাগলাম, বলতে লাগলাম আমার কি হলো। তখন বুড়ো গোপাল দা উপরে গিয়ে ঠাকুরকে বললেন, নরেন্দ্র কাঁদছে।
পরে তাঁর সঙ্গে দেখা হলে তিনি বললেন, এখন তো টের পেলি, দেখ চাবি আমার কাছে রইল। আমি তখন বললাম, আমার কি হলো? তিনি তখন অন্য ভক্তদের দিকে চেয়ে বললেন, ও আপনাকে জানতে পারলে দেহ রাখবে না, আমি ভুলিয়ে রেখেছি। একদিন বলেছিলেন, তুই যদি মনে করিস কৃষ্ণকে হৃদয়ের মধ্যে দেখতে পাস। আমি বললাম, আমি কেষ্ট ফেষ্ট মানি না। মাস্টার ও নরেন্দ্রের হাস্য। আর একটা দেখেছি, এক একটি জায়গা, জিনিস বা মানুষ দেখলে বোধ হয় যেন আগে জন্মান্তরে দেখেছি, যেন কত চেনা চেনা। আমার স্ট্রিটে যখন শরতের বাড়িতে গেলাম, শরৎকে একবার বললাম, দেখ ওই বাড়ি যেন আমার সব জানা, বাড়ির ভিতরে পথগুলি ঘরগুলি যেন অনেক দিনের চেনা চেনা। আমি নিজের মতে কাজ করতাম, ঠাকুর কিচ্ছু বলতেন না। আমি সাধারণ ব্রাহ্ম সমাজের মেম্বার হয়েছিলাম, সে কথা তো আপনি জানেন। মাস্টার, হ্যাঁ তা জানি। নরেন্দ্র, তিনি জানতেন ওখানে মেয়ে মানুষেরা যায়, মেয়েদের সামনে রেখে ধ্যান করা যায় না, তাই নিন্দা করতেন। আমায় কিন্তু কোনোদিন কিছু বলতেন না। একদিন শুধু বললেন, রাখালকে ওসব কথা কিছু বলিসনি, তুই সমাজের মেম্বার হয়েছিস, তাহলে ওরও হতে ইচ্ছা হবে। মাস্টার, তোমার বেশি মনের জোর, তাই তো তোমায় কোনো কিছুই বারণ করেন নাই। নরেন্দ্র, অনেক দুঃখ কষ্ট পেয়ে তবে তো এই অবস্থা হয়েছে। মাস্টারমশাই, আপনি দুঃখ কষ্ট পান নাই তাই মানি, দুঃখ কষ্ট না পেলে ঈশ্বরেতে সমস্ত সমর্পণ হয় না, অ্যাবসুলেট ডিপেন্ডেন্স অন গড। আচ্ছা, এত নম্র ও নিরহংকার, কত বিনয়, আমায় বলতে পারেন আপনার মতো আমার কিসে বিনয় হয়? মাস্টার, তিনি বলেছেন তোমার অহংকার সম্বন্ধে। এ অহংকার? নরেন্দ্র, এর মানে কি? মাস্টার, রাধিকাকে একজন সখী বলছেন তোর অহংকার হয়েছে, তাই কৃষ্ণকে অপমান করলি। আর এক সখী তার উত্তর দিল, হ্যাঁ অহংকার শ্রীমতীর হয়েছিল বটে, কিন্তু এই অহংকার, এই অহং তাঁর, অর্থাৎ কৃষ্ণ আমার প্রতি এই অহংকার, কৃষ্ণই এই অহং রেখে দিয়েছেন। ঠাকুরের কথার মানে এই, ঈশ্বরই এই অহংকার তোমার ভিতরে রেখে দিয়েছেন অনেক কাজ করিয়ে নেবার জন্য। নরেন্দ্র, কিন্তু আমি হাঁক ডেকে বলে আমার দুঃখ নাই।
মাস্টার সহাস্যে, তবে শখ করে হাঁক ডাক করো। এইবার অন্য অন্য ভক্তদের কথা পড়িল, বিজয় গোস্বামী প্রভৃতির। নরেন্দ্র, তিনি বিজয় গোস্বামীর কথা বলেছিলেন, ঘরে ঘা দিচ্ছে, এই দ্বারে ঘা দিচ্ছে। মাস্টার, অর্থাৎ ঘরের ভিতর এখনও প্রবেশ করতে পারেন নাই। কিন্তু শ্যামপুকুর বাটিতে বিজয় গোস্বামী ঠাকুরকে বলেছিলেন, আমি আপনাকে ঢাকাতে এই আকারে দর্শন করেছি, এই শরীরে, তুমিও সেইখানে উপস্থিত ছিলে। নরেন্দ্র, দেবেন্দ্রবাবু, রামবাবু এরা সব সংসার ত্যাগ করবে, খুব চেষ্টা করছে। রামবাবু প্রাইভেটলি বলেছে 2 বছর পরে ত্যাগ করবে। মাস্টার, 2 বছর পরে? মেয়ে ছেলেদের বন্দোবস্ত সব হলে বুঝি? নরেন্দ্র, আর ও বাড়িটা ভাড়া দেবে, আর একটা ছোট বাড়ি কিনবে, তার মেয়ের বিয়ে টিয়ে ওরা বুঝবে। মাস্টার, গোপালের বেশ অবস্থা না? নরেন্দ্র, কি অবস্থা? মাস্টার, এত ভাব, হরিনামে অশ্রু, রোমাঞ্চ ইত্যাদি। নরেন্দ্র, ভাব হলেই কি বড় লোক হয়ে গেল? কালী, শরৎ, শশী, সারদা এরা গোপালের চেয়ে কত বড় লোক, এদের ত্যাগ কত। গোপাল তাকে শ্রীরামকৃষ্ণকে মানে কই? মাস্টার, তিনি বলেছিলেন বটে ও এখানকার লোক নয়, তবে ঠাকুরকে খুব ভক্তি করতেন দেখেছি। নরেন্দ্র, কি দেখেছেন মাস্টারমশাই? মাস্টার, যখন প্রথম প্রথম দক্ষিণেশ্বরে যাই, ঠাকুরের ঘরে ভক্তদের দরবার ভেঙে গেলে পর ঘরের বাইরে এসে একদিন দেখলাম গোপাল হাঁটু গেড়ে বাগানের লাল সুরকির পথে হাত জোড় করে আছেন। ঠাকুর সেইখানে দাঁড়িয়ে, খুব চাঁদের আলো। ঠাকুরের ঘরে ঠিক উত্তরে যে বারান্দাটা আছে তারই ঠিক উত্তর গায়ে লাল সুরকির রাস্তা, সেখানে আর কেউ ছিল না। বোধ হলো যেন গোপাল শরণাগত হয়েছেন আর ঠাকুর আশ্বাস দিচ্ছেন। নরেন্দ্র, তা আমি কিন্তু দেখি নাই। মাস্টার, আর মাঝে মাঝে বলতেন ও রাত ঠাকুরের পরমহংস অবস্থা। আর মাঝে মাঝে বলতেন ও অর্থাৎ নিজের পরমহংস অবস্থা। তবে এও বেশ মনে আছে, ঠাকুর তাকে মেয়ে মানুষ ভক্তদের কাছে আনাগোনা করতে বারণ করেছিলেন। নরেন্দ্র, আর তিনি আমার কাছে বলেছেন, ওর যদি পরমহংস অবস্থা তবে টাকা কেন? আবার বলেছেন ও এখানকার লোক নয়, যারা আমার আপনার লোক তারা এখানেই সর্বদা আসবে। তাই তো বাবুর উপর তিনি রাগ করতেন, সে সর্বদা সঙ্গে থাকতো বলে, আর ঠাকুরের কাছে বেশি আসতো না।
আমায় বলেছিলেন গোপাল সিদ্ধ, অর্থাৎ হঠাৎ সিদ্ধ, ও এখানকার লোক নয়। যদি আপনার হতো ওকে দেখবার জন্য আমি কাঁদি নাই কেন? কে কেউ ওকে নিত্যানন্দ বলে খাড়া করেছেন, কিন্তু তিনি ঠাকুর কতবার বলেছেন আমি অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ, এক ধারে তিন। মঠে কালী তপস্বীর ঘরে দুইটি ভক্ত বসিয়া আছেন, একটি ত্যাগী ও একটি গৃহী। উভয়েরই বয়স 24-25। দুইজনে কথা কইতেছেন। এমন সময় মাস্টার আসিলেন। তিনি মঠে 3 দিন থাকবেন। 1887 খ্রিস্টাব্দে 8ই এপ্রিল শুক্রবার, এখন বেলা 8টা। মাস্টার আসিয়া ঠাকুর ঘরে গিয়া ঠাকুর প্রণাম করিলেন। তারপর নরেন্দ্র, রাখাল ইত্যাদি ভক্তদের সহিত দেখা করিয়া ক্রমে এই ঘরে আসিয়া বসিলেন এবং ওই দুইটি ভক্তকে সম্ভাষণ করিয়া ক্রমে তাহাদের কথা শুনিতে লাগিলেন। গৃহভক্তটির ইচ্ছা সংসার ত্যাগ করেন। মঠের ভাইটি তাহাকে বুঝাচ্ছেন যাতে সে সংসার ত্যাগ না করে। ত্যাগী ভক্ত, কিছু কর্ম যা আছে করে ফেলো না, একটু করলেই তারপর শেষ হয়ে যাবে। একজন শুনেছিল তার নরক হবে। সে একজন বন্ধুকে বললে, নরক কীরকম গা? বন্ধুটি একটু খড়ি নিয়ে নরক আঁকতে লাগলো। নরক যেই আঁকা হয়েছে অমনি ওই লোকটি তাতে গড়াগড়ি দিয়ে ফেলল আর বললে, এইবার আমার নরক ভোগ হয়ে গেল। গৃহী ভক্ত, আমার আর সংসার ভালো লাগে না, তোমরা কেমন আছো? ত্যাগী ভক্ত, তুই অত বকিস কেন? বেরিয়ে যাবি যাস, কেন একবার শখ করে ভোগ করে নে না। রাত্রি 9টা, ঠাকুর ঘরে শশী পূজা করিবেন। সকাল 9টার পর ঠাকুর ঘরে শশী পূজা করিলেন। তারপর 11টা বাজিল। মঠের ভাইরা ক্রমে ক্রমে গঙ্গা স্নান করিয়া আসিলেন। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করিয়া প্রত্যেকে ঠাকুর ঘরে গিয়া ঠাকুরকে প্রণাম ও তৎপরে ধ্যান করিতে লাগিলেন। ঠাকুরের ভোগের পর মঠের ভাইরা বসিয়া প্রসাদ পাইলেন। মাস্টারও সেই সঙ্গে প্রসাদ পাইলেন। সন্ধ্যা ক্রমশ সন্ধ্যা হইল। ধুনা দিবার পর ক্রমে আরতি হইল। দানাদের ঘরে রাখাল, শশী, বুড়ো গোপাল ও হরিশ বসিয়া আছেন, মাস্টারও আছেন। রাখাল ঠাকুরের খাবার খুব সাবধানে রাখিতে বলিতেছেন। রাখাল শশী প্রভৃতির প্রতি, আমি একদিন তাঁর জলখাবার আগে খেয়েছিলাম। তিনি দেখে বললেন, তোর দিকে চাইতে পারছি না, তুই কেন এ কর্ম করলি? আমি তখন কাঁদতে লাগলাম। বুড়ো গোপাল, আমি কাশীপুরে তাঁর খাবারের উপর জোরে নিঃশ্বাস ফেলেছিলাম। তখন তিনি বললেন, ও খাবার আর থাক, ও খাবার তো আমি আর স্পর্শ করতে পারছি না।
মাস্টার নরেন্দ্রের সহিত বেড়াইতেছেন, উভয়ে অনেক কথাবার্তা হইতেছে। নরেন্দ্র বলিলেন, আমি তো কিছুই মানতুম না, জানেন তো। মাস্টার, কি রূপটুপ? নরেন্দ্র, তিনি যা যা বলতেন, প্রথম প্রথম সব কথাতেই তর্ক করতাম, কোনো কথাই মানতুম না। একদিন তিনি বলেছিলেন, তবে তাহলে আসিস কেন এখানে? আমি বললাম, আপনাকে দেখতে আসি, কথা শুনতে নয়। মাস্টার, তিনি কি বললেন? তখন তিনি খুব খুশি হলেন। 1887 খ্রিস্টাব্দে 9 এপ্রিল ঠাকুরের ভোগের পর মঠের ভাইরা আহার করিয়াছেন ও একটু বিশ্রাম করিয়াছেন। নরেন্দ্র মাস্টার মঠের পশ্চিম গায়ে যে বাগান আছে তাহার একটি গাছতলায় বসিয়া নির্জনে কথা কইতেছেন। নরেন্দ্র ঠাকুরের সহিত সাক্ষাতের পর যত পূর্ব কথা বলিতেছেন, নরেন্দ্র ঠাকুরের সাক্ষাতের পর যত পূর্ব কথা সেই সমস্ত মাস্টারের কাছে বলিতেছেন। নরেন্দ্রের বয়স এখন 24, মাস্টারের বয়স 32। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।